Hello everyone, welcome back to my channel Sanchita's cooking and ব্লগে নতুন একটি রেসিপির সঙ্গে তোমাদেরকে welcome জানাই। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব মায়ের হাতের মোচার রেসিপি। তো চলো নিরামিষ মোচার রেসিপিটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করা যাক। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখছি মা কিন্তু এখানে মোচা ছাড়াতে আরম্ভ করে দিয়েছে। যেহেতু মোচা ছাড়াতে কিন্তু অনেকক্ষণ টাইম লাগে, কাটতেও টাইম লাগে। তো তারপর আমিও উঠে একটুখানি ছাড়াচ্ছিলাম, ততক্ষণে কিন্তু হাফ কিন্তু ছাড়ানো হয়ে গেছিলো। দেখতেই পাচ্ছ মোচাটা কিন্তু অনেকটা বড় সাইজের ছিল। তো আমি ঘুম থেকে উঠতে উঠতে কিন্তু হাফ ছাড়ানো হয়ে গেছে। তারপর এই দেখো, আর মোচা ছাড়াতে অনেকেই পারো, মানে সবাই পারো বলতে গেলে, এরকম যে দুটো অংশ বাদ দিতে হয়, যে মানে মোচার ভিতরে যে মোটা শীটটা থাকে সেইটা, আর একটা খোলসের মতো থাকে ওইটা, ওই দুটো বাদ দিয়ে দিয়ে কিন্তু এরকমভাবে ছাড়িয়ে নিচ্ছিলাম। তারপর কিন্তু ছাড়ানোর সময় এর মধ্যে একটু হলুদ দিয়ে রেখেছি, কারণ মোচার মধ্যে না হলে কালো কালো কীরকম কষ বেরোয় যে কারণে। তারপর মোচাটাকে সিদ্ধ করে নিতে হবে, তার জন্য কিন্তু এখানে জলের মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে জলটা ফোটাতে দেবো। তো চলো ততক্ষণে মোচাটা কিন্তু খুব ভালো মতো দু তিনবার করে ধুয়ে নিতে হবে, যেহেতু মোচাটা দেখতে পাচ্ছ কালো কালো হয়ে গেছে মোচা থেকে কষ বেরোনোর জন্য। তারপর কিন্তু এখান থেকে জল থেকে ভালো মতো ছেঁকে ধুয়ে নিতে হবে। তো তারপরে দেখতেই পাচ্ছ এখানে কিন্তু যে জলটা আমি সিদ্ধ করে নেব সেই জলটা কিন্তু ফুটে এসছে। নুন আর হলুদ দিয়ে রেখেছিলাম, সেই জলটার মধ্যে এবার মোচাটা দিয়ে দেবো, একটু ভালো করে সিদ্ধ করে নেব। মোচাটা একটু বড় ছিল, তো ভালো করে কিন্তু এটাকে সিদ্ধ করে নিতে হবে। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু সমস্ত মোচা দিয়ে দিচ্ছি, দিয়ে কিন্তু একটু ভালো করে খুন্তির সাহায্যে, হাতার সাহায্যে নেড়ে নেবো, এবার সিদ্ধ হতে দেবো। অন্যদিকে আলুগুলোর মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে রাখবো, আর তারপর কড়াই বসিয়ে দেবো আর সামান্য তেল দিয়ে দেবো। সর্ষের তেলেই কিন্তু রান্নাটা আমি করছি, তোমরা চাইলে সাদা তেলেও করতে পারো। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু এবার আলুগুলো ভেজে নিতে হবে। সবার প্রথমে আলুগুলো ভেজে নিচ্ছি, আর মা অন্যদিকে কিন্তু মোচাটা সিদ্ধ হয়ে গেছে, মোচাগুলো ছেঁকে ছেঁকে তুলে একটু ঠান্ডা করে নিচ্ছে। তো চলো আলুটা ভাজতে থাকি আর তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকি। এদিকে কিন্তু মা যে মশলাটা লাগবে সেটা করে নিচ্ছে, তোমাদেরকে দেখাই। এখানে আছে আদা, কাঁচা লঙ্কা, দিচ্ছে 1.5 চামচ মতো ধনে গুঁড়ো আর 1 চামচ মতো জিরে গুঁড়ো। তো এই সমস্তটা কিন্তু বেটে নিচ্ছে শিলনোড়াতে। আর আমি এদিকে বাকি যেটুকু ছিল সেইটুকু কিন্তু তুলে নিচ্ছি। আর এটাকে এবার যেটা করতে হবে তোমাদেরকে শেয়ার করব। দেখো আলুটা কিন্তু পুরো লাল লাল করে ভাজা হয়ে গেছে, আলুটা তুলে নিতে হবে। এবার যেটা করতে হবে মোচাটা, তো মা বললো ঠান্ডা করে এইভাবে কিন্তু ডলে নিতে হবে। এরকমভাবে কচলে যদি ইয়ে করে নেওয়া হয় তাহলে কিন্তু মোচাটা খুব নরম হয়, আর ছাকড়া ছাকড়া যে ব্যাপারটা থাকে, মানে মসৃণ ব্যাপারটা থাকে সেটা হয়, ছাকড়া ছাকড়াটা হয় না যে কারণে। তো তারপর আলুটা ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যে দিয়ে দেবো সাদা জিরে, জিরে ফোড়ন দিয়ে জিরেটা একটু হয়ে আসলে দিয়ে দেবো তেজপাতা। তেজপাতাটা একটুখানি হয়ে গেলে, মানে ফোড়নটা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিতে হবে দুটো শুকনো লঙ্কা বাটা। সমস্তটাই কিন্তু বাটা মশলা দেওয়া হচ্ছে। আর এখানে যে বাটা মশলাটা করা হয়েছিল আদা, জিরে, ধনে আর কাঁচা লঙ্কা, তার সঙ্গে লবণ আর হলুদ দেওয়া হয়েছে। পুরো মশলাটা কিন্তু খুব ভালো মতো কষিয়ে নিতে হবে।
মশলাটা একটুখানি কষিয়ে নিচ্ছি, তার মধ্যে কিন্তু এবার দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা ছোলা। ছোলাগুলো দিয়ে কিন্তু মশলার সঙ্গে ছোলাগুলো মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে যে মোচাটা আমরা মানে ডলে রেখে দিয়েছিলাম ছেঁকে, তো সেই সিদ্ধ করে রাখা মোচাটা কিন্তু সমস্তটা দিয়ে দেবো, অল্প অল্প করে দেবো আর মশলার সঙ্গে কিন্তু মিশিয়ে নেব। দেখতে পাচ্ছ এখানে কিন্তু মোচাটা দিয়ে দিচ্ছি এবং সমস্ত মশলার সঙ্গে মিশিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। তো ছোলার সঙ্গে কিন্তু অনেকে এখানে বাদামও দিতে পারে, কিন্তু যেহেতু বাদাম আমরা দিই না, ছোলাটাই শুধু দিই। আর এখানে তারপর দিয়ে দিলাম কিন্তু ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে মশলার বাটি ধোয়া একটু সামান্য জল দিয়ে আরও একটু ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে কড়াইতে লেগে লেগে না যায়, ভালো মতো কষানো হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু কষানো হচ্ছে খুব ভালো মতো। আর একটা কথা বলি, এখানে কিন্তু তোমরা মানে মোচার মধ্যে কিন্তু এবার জলটা অ্যাড করবো। অনেকে জল নাও দেয়, আবার যেহেতু এটা একটু বড় সাইজের মোচা ছিল, একটুখানি মজতে টাইম লাগবে, তাই এখানে কিন্তু সামান্য একটু জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। তো তারপর দেখো ঢাকনা তুলে নিয়েছি, মা এখানে দেখে নিচ্ছে আলুটা খুব ভালো মতো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর এর মধ্যে একটা কথা বলি, এখন কিন্তু এর মধ্যে অনেকে নারকেল কোড়া দেয়, বেশিরভাগ জনই দেয়। তো যেহেতু আমি আমার বর কেউ পছন্দ করি না, সে কারণে কিন্তু মা এখানে নারকেলটা দেয় না। তারপর দিয়ে দিল একটু সামান্য পরিমাণে চিনি, টেস্টটা ব্যালেন্স হওয়ার জন্য। তারপরে কিন্তু এটা ঢাকা দিয়ে রেখে দিতে হবে, ঢাকা দিয়ে আরেকটু ফুটিয়ে নিতে হবে। ভালো করে ফুটিয়ে নিচ্ছে, দেখতে পাচ্ছ এখন কিন্তু খুব ভালো মতো এটা টানিয়ে নিচ্ছে। তো এখন আমাকে একটুখানি টেস্ট করতে দেবে। এখানে এই পর্যায়ে কিন্তু তোমাদের নুন মিষ্টিটা চেক করে নিতে হবে, নুন মিষ্টি সব ঠিকঠাক আছে কিনা, ঝাল ঠাল। তো তারপর দিয়ে দিল এর মধ্যে ঘি সামান্য একটু, আর দিয়ে দিল কিন্তু বেটে নেওয়া গরম মশলা। তো তারপর ভালো মতো মিশিয়ে নিয়ে এবার ঢাকা দিয়ে গ্যাস অফ করে রেখে দিয়ে তারপর কিন্তু সার্ভ করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। চলো তোমাদেরকে এবার শেয়ার করি। আর এত টেস্টি হয়েছিল খেতে, আমাকে তো আবার একটুখানি দিল খাওয়ার জন্য। তো চলো এবার তোমাদের সঙ্গে শেয়ার করি। পুরো নিরামিষ কিন্তু মোচার তরকারি একদম রেডি। তোমরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলো না। যারা যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুক পেজটাকে ফলো করে দিও, যারা যারা ইউটিউব থেকে দেখছো ইউটিউব চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো চলো আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর মোচার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিয়ে যেতে কেউ ভুলবে না। আর যাদের যাদের নারকেল খেতে পছন্দ তারা কিন্তু এই রেসিপিটার মধ্যে নারকেলটা অ্যাড করে দিও। তো চলো আজকের মতো রেসিপিটা এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট কোনো ভ্লগের সঙ্গে বা নেক্সট কোনো নতুন নতুন রেসিপির সঙ্গে। ততক্ষণ যেন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।